বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী ও দর্শক শ্রোতা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজ আমি অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। করোনার কারণে সকলেই আমরা নাস্তানাবুদ। এখন পর্যন্ত কোনো কার্যকরী ঔষধ কিংবা টিকা আবিষ্কৃত হয় নাই। তাই করোনা থেকে বাঁচতে হলে আমাদেরকে স্বাস্থ্যবিধি মানার কোনো বিকল্প নেই। ঘরের বাইরে নামলে অবশ্যই আমরা মাস্ক ব্যবহার করব। এই প্রত্যাশা নিয়েই আমি আজকে অনলাইন ক্লাস থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ মোশাররফ হোসেন খান, প্রভাষক, দর্শন, আলহাজ হজরত আলী ডিগ্রি কলেজ, কামারখালী, বাখেরগঞ্জ, বরিশাল। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল শিক্ষার্থী দর্শনের বিষয় নিয়ে শিক্ষা গ্রহণ করছো কিংবা করতে যাচ্ছ, তারা এই পাঠটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তাদের উপকার হবে। তো যাই হোক, আজকের বিষয়টি হচ্ছে দর্শনের সমস্যাবলী এবং আজকের পাঠ হচ্ছে দর্শন কি। আমরা সহজভাবে এই বিষয়টিকে বোঝার চেষ্টা করব। দর্শন স্বাভাবিকভাবে দর্শন বলতে আমরা বুঝি দেখা। সেই দেখাটাকে একটু যদি আমরা গভীরভাবে দেখি যে দেখা দু ধরনের হতে পারে। একটা হচ্ছে চোখ দিয়ে দেখা, আর একটা হচ্ছে অন্তর্চক্ষু দিয়ে দেখা। চোখ দিয়ে যেটাকে আমরা দেখি সেটাকে ইংরেজিতে ভিউ অথবা সি বলা হয়। অর্থাৎ যখন আমরা একটা পাখি দেখি, কোনো রং দেখি, গাছপালা দেখি, আলো দেখি, তখন এটাকে আমরা হয় সি বলি, না হয় ভিউ বলি। আরেকটি হচ্ছে অন্তর্চক্ষু দিয়ে দেখা, ইনার I. এই দেখাটাকে আমরা বুদ্ধি অথবা প্রজ্ঞা দিয়ে দেখে থাকি, এবং সে দেখাটা হচ্ছে আইডিয়া বা রিয়েলাইজ, অর্থাৎ ধারণা অথবা বোঝা, নিজে নিজে বোঝা। যেমন গণিত 2 + 2 = 4, এটাকে আমরা চোখে দেখি না, কিন্তু আমরা সেটাকে অনুধাবন করতে পারি। মানুষের চরিত্র, মানুষের দয়া, এই বিষয়গুলোকে আমরা সহজে বাস্তবভাবে, অর্থাৎ চোখ দিয়ে দেখি না, কিন্তু অন্তর্চক্ষু দিয়ে আমরা এটাকে অনুধাবন করতে পারি, এই সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারি। তাহলে আমরা বুঝতে পারলাম যে দর্শন বলতে আসলেই দেখা, সেই দেখাটা আমরা মূলত এই চোখের দেখাটাকে বুঝবো না, অন্তর্চক্ষু এই দেখাটাকে বুঝবো। তো কিভাবে এই চোখ সদৃশ, অর্থাৎ চোখের মতো আমাদের আরো চারটি ইন্দ্রিয় আছে, অর্থাৎ আমাদের দেহে পাঁচটা ইন্দ্রিয় আছে। পাঁচটি ইন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। এগুলোকে জ্ঞান ইন্দ্রিয় বা ইন্দ্রিয় বলা হয়। এইগুলো দিয়েই আমরা মূলত কি করি, বাহিরের জ্ঞানগুলোকে লাভ করে থাকি। এই ইন্দ্রিয়লব্ধ জ্ঞান মূলত আমরা দর্শন বলবো না। চোখ দিয়ে আমরা কি করি, সত্যকে দর্শন করি, সত্য বলতে জ্ঞান। কর্ণ দিয়ে আমরা কি করি, মানে কান, কান দিয়ে আমরা কি করি, সত্যকে শ্রবণ করি। নাসিকা বা নাক, নাসিকা বা নাক দিয়ে আমরা কি করি, সত্যকে গ্রহণ করি, অর্থাৎ আমরা স্মাইল, এই যে পাশেই আমরা ইংরেজিতে লিখছি কিন্তু স্মিল, এই যে ঘ্রাণ ইন্দ্রিয় যেটাকে বলা হয়, এই ঘ্রাণটাকে গ্রহণ করি। জিহ্বা, জিহ্বা দিয়ে আমরা কি করি? সত্যকে প্রকাশ করি, অথবা সত্যকে এটাকে স্বাদ, সত্যের স্বাদ বা যে কোনো বস্তুর স্বাদ গ্রহণ করি। এখানে সত্য বলতে বস্তুকে বোঝানো হয়েছে। ত্বক বা চামড়া, এখানে হাত দিয়ে আমরা যদিও দেখিয়েছি ছবিতে, কিন্তু মূলত পুরো চামড়াটা দিয়ে আমরা যেমন গরম ঠান্ডা ইত্যাদি অনুভব করে থাকি। এই পঞ্চ ইন্দ্রিয় যে জ্ঞান, এই জ্ঞানটাকে বলা হয় বাস্তব জ্ঞান। মূলত আমরা এটাকে দর্শন বলবো না, দর্শন বলবো আমরা কি? অন্তর্চক্ষু, যেটাকে আমরা বুদ্ধি অথবা প্রজ্ঞা দিয়ে অনুধাবন করে থাকি। তো এই ইন্দ্রিয়লব্ধ জ্ঞানকে বলা হয় কি? কনক্রিট জ্ঞান বা সেন্সাবল, কনক্রিট বা সেন্সাবল। আর ইন্দ্রিয় গ্রাহ্য নয় সেই জ্ঞানগুলোকে বলা হয় ইনসেন্সাবল বা অ্যাবস্ট্রাক্ট। এই কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট এই শব্দ দুটো কিন্তু আমরা একদম ছোট্টবেলা থেকে বলতে গেলে শিখেছি। সেটা কি, আমরা যখন নাউন পড়েছি, নাউনের প্রকারভেদ করতে গিয়ে আমরা শিখেছি যে নাউন প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে কি কনক্রিট নাউন আর একটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তখন কিন্তু আমরা বুঝিনি, বাংলাও পড়েছি যে ইন্দ্রিয় গ্রাহ্য, ইন্দ্রিয় গ্রাহ্য বা ইন্দ্রিয় গ্রাহ্য নয়। তখন বাংলা পড়লেও আমরা কিন্তু জানিনি যে এই ইন্দ্রিয় কি, বা জানলেও মনে নেই। তো আমরা আগেই দেখলাম যে ইন্দ্রিয়গুলো কি, আমাদের যে চক্ষু, কর্ণ, নাসিকা, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটিকে ইন্দ্রিয় বলে। এই ইন্দ্রিয়লব্ধ জ্ঞানকে বলা হয় কনক্রিট, কনক্রিট নাউন বা ইন্দ্রিয় গ্রাহ্য বা সেন্সেবল জ্ঞান, সেন্সেবল বস্তু। আর ইন্দ্রিয়র বাইরে যে বস্তুগুলো থাকে ওগুলোকে আমরা অ্যাবস্ট্রাক্ট বা ইনসেন্সেবল বা ইন্দ্রিয়গ্রাহ্য নয় এমন জিনিসকে বুঝে থাকি। আমরা কিন্তু উদাহরণগুলো আগেই দিয়েছি এবং মনে রাখতে হবে কিন্তু সবসময় আমাদেরকে মানুষের চরিত্র, জ্ঞান, বুদ্ধি এবং কোনো মানুষের মানে গণিত সম্পর্কিত ধারণা, এগুলো কি আমরা বলবো কি ইন্দ্রিয় গ্রাহ্য নয় এমন বস্তু। দর্শনের ভাষায় এই ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুকে বলা হয় ফেনোমেনন, ফেনোমেনন অর ফেনোমেনা। আর বাংলায় ওগুলোকে বলা হয় বাস্তব বা মূর্ত জ্ঞান।
আর ইন্দ্রিয়গ্রাহ্য নয় যেগুলোকে আমরা সেন্সেবল জ্ঞান বলি, সেন্সেবল জ্ঞান অর্থাৎ আমরা যেটা বুদ্ধি বা প্রজ্ঞার মাধ্যমে পাই, সেগুলোকে বলা হয় কি? নৌমেনান বা নৌমেনা, অথবা বাংলায় বলা হয় বিমূর্ত বা অবাস্তব, বিমূর্ত বা অবাস্তব। তো আমরা এখন ফেনোমেনা এবং নোমেনা সম্পর্কে মোটামুটি ধারণা লাভ করলাম। ফেনোমেনা অর্থাৎ সেন্সেবল, সেন্সেবল বলতে আমরা কিরকম বুঝি? যে জিনিসগুলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের সংস্পর্শে আসলে আমরা তার সম্পর্কে কিছু না কিছু বুঝতে পারি, সেটাকে বলা হয় সেন্সেবল। অর্থাৎ আমাদের দৈহিক জ্ঞান, আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের জ্ঞান কি আমরা সেন্সেবল জ্ঞান বা ফেনোমেনন বলবো। আর ইন্দ্রিয় গ্রাহ্য নয়, ইনসেন্সিবল বলবো কোনগুলোকে? এই দৈহিক অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়ের বাহিরে এই যে অতীন্দ্রিয় সত্তা বা ইনসেন্সিবল জ্ঞান, এই জ্ঞানগুলোকে বলবো আমরা বিমূর্ত বা অবাস্তব জ্ঞান। মূর্ত এবং বিমূর্ত সংজ্ঞাটা তাইলে আমরা এভাবে দিতে পারি, দর্শনে যা ইন্দ্রিয় গ্রাহ্য তাই বাস্তব, বা আরেকটু ভাঙ্গিয়ে অথবা আরেকটু যদি আমরা বলি তো সেটাকে বলা হয় ফিজিক্স। যেমন বই, আলো, ছায়া, রংধনু, শব্দ ইত্যাদি। এখানে আমি কিন্তু বইয়ের পরপরই আলো এবং ছায়া নিয়েছি। অনেকেরই প্রশ্ন থাকতে পারে, তা আলো ছায়া বস্তু হলো কিভাবে? এখানে দর্শনের ভাষায় এটাকে বস্তু বলবো এই কারণে, ফিজিক্স বলবো এই কারণে, ফিজিক্সের বই বা পদার্থবিজ্ঞানের বইয়েও আমরা দেখব যে আলো নিয়ে আলোচনা করছে, তখন কিন্তু কেউ এই প্রশ্নটা করিনি যে আলো কেন পদার্থবিদ্যায় আলোচনা করছে, ছায়া নিয়ে কেন পদার্থবিদ্যায় আলোচনা করছে, তখন কিন্তু আমরা ভাবিও নি। তো আজকে আমরা সেটা কিন্তু ক্লিয়ারলি ভেবে নেব যে ওইগুলো ছিল সেন্সেবল, অর্থাৎ আমাদের চক্ষু ইন্দ্রিয়ের সেন্সে আসে বা অনুভূতিতে আসে, যার কারণে ওই বস্তুটাকে ফিজিক্সের অন্তর্ভুক্ত অর্থাৎ পদার্থবিজ্ঞানের অন্তর্ভুক্ত এবং পদার্থবিজ্ঞানে আলোচনার অংশ হিসেবে নেওয়া হয়েছিল। যদিও বিজ্ঞানের ভাষায় পদার্থের সংজ্ঞাটা এই ফিজিক্সের, আমরা যে ফিজিক্স বুঝিয়েছি সেইভাবে নয়, অর্থাৎ ওখানে বলা হয়েছে পদার্থ বলতে বোঝায় যে সকল জিনিস আয়তন আছে, আকার আছে এবং বল প্রয়োগে বাধার সৃষ্টি করে তাকে পদার্থ বলে। কিন্তু দর্শনের ভাষায় যে পদার্থ অথবা ব্যাপক অর্থে যে পদার্থটাকে বোঝায় সেই পদার্থের কারণেই কিন্তু আলো পদার্থবিজ্ঞানের অংশ হিসেবে আলোচিত হয়। বিমূর্ত বা অবাস্তব। দর্শনে যা ইন্দ্রিয় গ্রাহ্য নয়, অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এ দিয়ে বোঝা যাবে না, কিন্তু বুদ্ধি অথবা প্রজ্ঞা দিয়ে আমরা অনুধাবন করতে পারবো। এরকমের বিষয়টিকে বলা হয় কি? মেটাফিজিক্স বা অবাস্তব। মেটাফিজিক্স বা অবাস্তব। এই যে মেটাফিজিক্স বা অবাস্তব, তাইলে আমরা বুঝতে পারলাম কি এই মেটাফিজিক্স অধিবিদ্যা বলা হয়, বাংলায় অধিবিদ্যা বলা হয়। তার মানে কি, একটা হচ্ছে পদার্থবিদ্যা, একটা হচ্ছে অধিবিদ্যা। একটা হচ্ছে পদার্থবিদ্যা, একটা হচ্ছে অধিবিদ্যা। পদার্থবিদ্যা বলতে আমরা বুঝবো যা কিছু আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের সংস্পর্শে আসলে আমরা কিছু একটা বুঝি, সেটাকে বলবো আমরা কি? ফিজিক্স। আর যে জিনিসগুলোকে আমরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে পাই না, কিন্তু তারপরও তার অস্তিত্ব আছে, আমরা তাকে অনুধাবন করি এবং জ্ঞান অথবা প্রজ্ঞা দিয়ে তার সম্পর্কে আমরা কিছু জ্ঞান লাভ করতে পারি, এরকমের হলে সেটাকে বলবো আমরা বিমূর্ত বা মেটাফিজিক্স। যেমন জ্ঞান বিদ্যা, দেশকাল সম্পর্কিত ধারণা, মানুষের মন, আত্মা, আল্লাহ সম্পর্কিত ধারণা, বস্তুর মূল্য, এগুলো নিয়ে আমরা যখন আলোচনা করি দেখা যায় যে আমরা আসলে এগুলো কোনোটাই, যেমন আমার মন কিংবা আত্মা, আমি কিন্তু এই পাঁচটা ইন্দ্রিয়ের কোনোটা দিয়েই অনুধাবন করতে পারি না, তারপরও মন, আত্মা সবই কিন্তু আমার আছে এবং আমরা সেটাকে কিন্তু অনুধাবন করে থাকি। সুতরাং আমরা বলতে পারি যে বুদ্ধি বা প্রজ্ঞার মাধ্যমে বিমূর্ত কিছু অবলোকন করাই হচ্ছে দর্শন। অর্থাৎ আমি এতক্ষণ যে আলোচনাগুলো করলাম, এই আলোচনার জিস্ট বা মূল বিষয়বস্তুটা হচ্ছে কি, আমি দর্শনকে বুঝবো। দর্শন কি? দর্শন কি? উত্তরে আমরা বলবো কি, বিমূর্ত কিছু। বিমূর্ত কোনগুলো? যা বুদ্ধি বা প্রজ্ঞা দিয়ে। বিমূর্ত কোনগুলো? যা মন দিয়ে না। খেয়াল করবে কিন্তু কথাটা, বুদ্ধি অথবা প্রজ্ঞার মাধ্যমে যাকে আমরা অবলোকন করব। অবলোকন করা মানে কি? দেখা, চোখের মতো এরকম দেখা, চিন্তা করে দেখা। কিভাবে? একবার একটু ভাবো, মানুষের যত রকমের ভাবনা আছে, সে ভাবনাটা হতে পারে ব্যক্তিগত, হতে পারে সার্বিক, হতে পারে দেশ নিয়ে, হতে পারে চিকিৎসাবিদ্যা নিয়ে, পদার্থবিদ্যা নিয়ে, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে, হতে পারে সেটা আমাদের আর্থিক অর্থাৎ অর্থনৈতিক কোনো বিষয় নিয়ে, এগুলো সবই কিন্তু দর্শন। আর এই যে দর্শনটা, এ দর্শনটাকে আমরা বলি সার্বিক দর্শন, অর্থাৎ মূল দর্শন বা সার্বিক দর্শন এটাই। তাহলে আমরা কি এই দুনিয়াদারির সব জ্ঞান নিয়ে এই দর্শনে আলোচনা করব? হ্যাঁ, করব। তবে আমাদের যে এই পাঠ্য বই হিসেবে দর্শন, সেই দর্শনটাকে আমরা একটু বুঝে নেই।
পাঠ্য বই যে আমাদের আছে সেখানে যে দর্শনটা আমরা আলোচনা করব সেটাকে বলা হয় তত্ত্ব দর্শন বা ফিলোসফি বা দর্শন শাস্ত্র। আমি কিন্তু মূল বিষয়টাকে, দর্শনটাকে বোঝার জন্য কি এইটা যেন সবাই উত্তর দিতে পারি, এটাকে বলা হয় কি তত্ত্ব দর্শন বা ফিলোসফি বা দর্শন শাস্ত্র। আমি কিন্তু শুধু দর্শন এখন আর লেখিনি, এতক্ষণ ছিল শুধু দর্শন, এখন কিন্তু আমরা আসলাম তত্ত্ব দর্শন বা দর্শন শাস্ত্র বা ফিলোসফি। কাকে বলে আমরা পরবর্তী ক্লাসে নিয়ে আলোচনা করব, ফিলোসফি কি বা কাকে বলে। আজকে কিন্তু শুধু দর্শন কি এতটুকুই বুঝবো। এই দর্শন তত্ত্ব বলতে চিন্তার মাত্র তিনটি দিক, অন্য কোনো কিছু নিয়ে আমরা দর্শন বুঝবো না বা তত্ত্ব দর্শনকে চিন্তা করব না। তত্ত্ব দর্শন বলে দর্শন শাস্ত্র, অর্থাৎ যে বিষয়টা নিয়ে আমরা লেখাপড়া করব অথবা যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা কি দর্শন শাস্ত্র বা দর্শন তত্ত্ব বা তত্ত্ব দর্শন। এই তত্ত্ব দর্শন বলতে মাত্র চিন্তার তিনটি দিককে বোঝাবে। কি কি? প্রথমটির নাম হচ্ছে জ্ঞানবিদ্যা, দ্বিতীয়টির নাম আছে অধিবিদ্যা, তৃতীয়টির নাম আছে মূল্যবিদ্যা। অর্থাৎ জ্ঞানবিদ্যা বা ইপিস্টেমোলজি, জ্ঞানের, যেখানে শুধু জ্ঞানের সংজ্ঞা, স্বরূপ, জ্ঞানের উৎপত্তি, জ্ঞানের আকার, জ্ঞানের সত্যতা ইত্যাদি নিয়ে আলোচনা করে, এরকম বিষয়গুলোকে আমরা বলি কি এপিস্টেমোলজি বা জ্ঞানবিদ্যা। এটা কিন্তু দর্শন তত্ত্বের প্রথম অংশ। দর্শন তত্ত্বের দ্বিতীয় অংশটি হচ্ছে রিয়েল দর্শন বা রিয়েল ফিলোসফি, রিয়েল ফিলোসফি বা মেটাফিজিক্স বা philosophy of proper. Philosophy of proper মানে রিয়েল, যে এইটাই হলো মূল দর্শন, এইটাকেই আমরা ফোকাস করব বা এখানেই আমরা আলোচনায় যাব। সেটা জানতে হলে জ্ঞানবিদ্যা কি এটা জানা দরকার। এজন্যই আমরা মূলত এই অংশটাকে বেশি জোর দেব। আর এটাকে মূলত সাধারণ মানুষ বলি আর চিন্তাশীল বলি, অতি চিন্তাশীল ছাড়া সবাই আমরা দর্শন বলতে এই বিষয়গুলোকেই বুঝি। কি কি? জগৎ, অর্থাৎ জগতের উৎপত্তি, জগতের সৃষ্টি কিভাবে হলো, এর পদার্থগুলো কি, এরকম আলোচনার নামই হচ্ছে কি জগৎ দর্শন। কার্যকারণ সম্পর্কিত দর্শন, দেশকাল সম্পর্কিত দর্শন, আত্মা বা মন সম্পর্কিত দর্শন, ঈশ্বর সম্পর্কিত দর্শন, এগুলোকেই বলা হয় মূলত অধিবিদ্যা বা প্রকৃতি দর্শন বা মেটাফিজিক্স বা প্রপার ফিলোসফি, প্রপার ফিলোসফি। একটা হচ্ছে মানবিদ্যা বা মূল্যবিদ্যা। এখানে আমাদের দর্শনের সমস্যা বলি বা ফিলোসফি বইয়ে শেষ দিক থেকে দেখা যায় যে একটি চ্যাপ্টার সংযোগ করা হয়েছে বা অধ্যায় সংযোগ করা হয়েছে, সেখানে লেখা আছে এই যে এক্সিওলজি সম্পর্কে যে আলোচনা করবো সেখানে দেখবো মূল্য কি, মূল্য আত্মগত না বস্তুগত ইত্যাদি। এই মূল্যের বা মূল্য অংশের মূল্য অংশের গুরুত্বপূর্ণ তিনটি অংশ আছে, মূল্য অংশের গুরুত্বপূর্ণ তিনটি অংশ আছে, যেগুলো আমরা প্রত্যেকটা লোকই মোটামুটি তার সম্পর্কে কিন্তু ধারণা লাভ করে থাকে এবং যে জানি সে সম্পর্কে মোটামুটি জানি। কি কি মূল্যবিদ্যার তিনটি অংশ বা তিনটি ভাগ, যথা এক নম্বর হচ্ছে কি যুক্তিবিদ্যা বা তর্কবিদ্যা, ইংরেজিতে বলে লজিক। দুই নম্বর ভাগ হচ্ছে নীতিবিদ্যা বা নীতিশাস্ত্র, এটাকে বলা হয় ইথিক্স। আর তিন নম্বর ভাগকে বলা হয় সৌন্দর্যবিদ্যা বা নন্দনতত্ত্ব, এটাকে ইংরেজিতে বলা হয় ইথেটিক্স। তো আমরা বুঝতে পারলাম যে তাহলে দর্শন বলতে এই তিনটা, তত্ত্ব দর্শন বলতে এই তিনটা অংশ কি বুঝবো আমরা? কি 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 আমরা তিনটে অংশ বুঝবো কি কি? সবাই কিন্তু পারতে হবে এবং বুঝতে হবে কি জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা এবং মূল্যবিদ্যা, এই তিনটে হচ্ছে তত্ত্ব দর্শন। আর মূল দর্শন বলতে আমরা বুঝবো কি, যে বিষয়গুলোকে আমরা বুদ্ধি বা প্রজ্ঞার মাধ্যমে অবলোকন করি সেটাকে বলবো আমরা দর্শন। সেটা যে কোনো বিষয় হতে পারে, সেটা দর্শন শাস্ত্র বলতে যে জিনিসটাকে বোঝায় সেটা না, এই দর্শন বলতে বোঝাবে আমার যে কোনো চিন্তা, ব্যক্তি অথবা যে কোনো বস্তু, যে কোনো বৈজ্ঞানিক। আর এই কারণেই কিন্তু রবীন্দ্রনাথকে সে কবিতা লেখার পরও আমরা তাকে কি বলি? কবি। কারণ সে দর্শন করছে, সে মনে মনে ভাবছে, সে বুদ্ধি দিয়ে ভাবছে, প্রজ্ঞা দিয়ে ভাবছে। লালনকে আমরা কিন্তু দার্শনিক বলি, গান রচনা করছে তারপর দার্শনিক বললাম কেন? এই কারণে। আবার আইনস্টাইনকে দার্শনিক বলি, সে বৈজ্ঞানিক, তারপর তাকে দার্শনিক বলি। আবার আমরা আমাদের যে দার্শনিক গুরু এরিস্টটলকে কেন বলি? সে এই রকমের নতুন নতুন চিন্তা নিয়ে ভাবছে এবং সেই চিন্তাটা কি করছে, বুদ্ধির আলোকে বা প্রজ্ঞার আলোকে ব্যাখ্যা দিয়ে আমাদের সামনে তুলে ধরছে। তো আমরা মোটামুটি এতটুকু বুঝতে পারলাম যে দর্শন কি। তো মনে রাখতে হবে দর্শন কি, এটা আসলে সহজ উত্তর দেওয়া যায় না। তারপর আমি চেষ্টা করেছি সকলকে এই দর্শনকে অনুধাবন করানোর জন্য, যাতে করে আমরা বুঝতে পারি যে আমাদের এই দর্শনের বিষয়টা অন্য বিষয়ের মতো না। এটাকে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো বইয়ে লেখা আছে, দেখা যায় যে দর্শন হচ্ছে অন্ধকারে কালো বিড়াল ধরার মতো। অনেক শিক্ষার্থী বা অনেক বন্ধুরা মনে করতে পারেন যে এটা কিভাবে? হ্যাঁ, এটাই সত্য। কিভাবে আমি কিন্তু এতক্ষণ আলোচনায় সে বিষয়টিকে পরিষ্কার করার চেষ্টা করেছি যে আমাদের দর্শন শাস্ত্র যে আমরা আলোচনা করব তার কেন্দ্রবিন্দু হচ্ছে কি বুদ্ধি অথবা প্রজ্ঞা। বুদ্ধি এবং প্রজ্ঞাই আমরা পঞ্চ ইন্দ্রিয়ের কোনোটা দিয়েই অনুধাবন করতে পারি না।
বুদ্ধি এবং প্রজ্ঞা কোনোটাই আমরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুধাবন করতে পারি না। That means এটা হচ্ছে অন্ধকার, এটা হচ্ছে একটি অন্ধকার। আবার তার বিষয়বস্তুগুলোকে আমরা যে আলোচনা করলাম তিনটে বিষয়বস্তু, সেটিকে যদি আমরা দেখি কি কি, জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা বা মূল্যবিদ্যা বা মানবিদ্যা, এই তিনটেও তাও কিন্তু অন্ধকারের বস্তু, অর্থাৎ আমরা পঞ্চ ইন্দ্রিয়ের কোনোটা দিয়ে অনুধাবন করতে পারি না। এজন্যই বলা হয় যে অন্ধকারে কালো বিড়াল, তার মানে এমনিতেই সে অন্ধকার, এর মধ্যে আবার এই বিষয়বস্তুগুলো তাও অন্ধকার, তার মানে অন্ধকারে কালো বিড়াল ধরার মতো। যদিও এগুলোকে আমরা যুক্তির আলোকে ধরবো এবং ধরতে পারি। তো যাই হোক, আমরা যদি সুযোগ পাই পরবর্তীতে আমরা এ বিষয়ে আরো আলোচনা করব। তো এবারে আমরা বাড়ির কাজ হিসেবে দুইটি ছবি এখানে আমরা উপস্থাপন করছি, একটা হচ্ছে ফেনোমেনন আর একটা হচ্ছে নোমেনন। এই ফেনোমেনন এবং নোমেনন সম্পর্কিত দুটো পিকচার বা ছবি এখানে দেওয়া আছে। দেখি কোন শিক্ষার্থী ইনবক্সে বলতে পারে এই হট চিহ্নের জায়গায় কি হবে আর এই পাশে অর্থাৎ নোমেননের হট চিহ্নের জায়গায় কি হতে পারে, এগুলো তোমরা ইনবক্সে জানাবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের এই অনলাইন ক্লাস থেকে সাময়িকভাবে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।